একাধিক দাবি দাওয়া নিয়ে পশ্চিমবঙ্গ ল-ক্লার্কস্ অ্যাসোসিয়েশনের সতেরোতম শাখা সম্মেলন অনুষ্ঠিত হল। শনিবার বহরমপুর কালেক্টরেট কমিউনিটি হলে এদিন সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুর ফৌজদারি আদালতের রবিউল আলম শেখ, পশ্চিমবঙ্গ ল ক্লার্কের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
West Bengal law ক্লার্কের যে সকল আইন রয়েছে তা অবিলম্বে পরিবর্তন করতে হবে। অবিলম্বে প্রতিটি আদালতে ও এডিএসআর অফিসে ও ভূমি রাজস্ব দপ্তরের ল ক্লার্কদের বসার জন্য গৃহ নির্মাণ সরকারি ব্যয়ে করতে হবে। ল ক্লার্কদের মৃত্যুর পর এক লক্ষ টাকা করে এককালীন সরকারিভাবে অনুদান দিতে হবে। অবিলম্বে ল ক্লার্কদের বার্ধক্য ভাতা চালু করতে হবে ইত্যাদি একাধিক দাবি দেওয়া নিয়ে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সতেরোতম শাখা সম্মেলন অনুষ্ঠিত হলো।
মূল বিষয়বস্তু হচ্ছে গত তিন বছরে আমরা যারা এই পরিচালন কমিটিতে ছিলাম, আমরা কিভাবে আমাদের ইউনিটকে চালিয়েছি তার হিসাব নিকাশ পেশ করব, আমাদের কাজের খতিয়ান পেশ করব, তার উপরে সাধারণ সদস্যরা তার চুলচেরা বিশ্লেষণ করবেন এবং তাদের বিপক্ষে সপক্ষে যুক্তি প্রতিবেদন আমাদেরকে জানাবেন। আমার রাজ মুর্শিদাবাদের বাইরে থেকে আমার রাজ্য সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যরা আছেন তথা ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের চেয়ারম্যান আছেন, আর তাছাড়া বাকিরা মুর্শিদাবাদ জেলার আছে। এটা মেনলি হচ্ছে বহরমপুর ফৌজদারি আদালত শাখার ত্রিবার্ষিক শাখা সম্মেলন।
শনিবার বহরমপুর কালেক্টরেট কমিউনিটি হলে এদিনের সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন বহরমপুর ফৌজদারি আদালতের রবিউল আলম শেখ, পশ্চিমবঙ্গ ল ক্লার্কের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এদিনের এই সম্মেলনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে।
পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের তিরানব্বইটা কোর্ট ইউনিট, তিনশো ছেচল্লিশটা বিএলআরও ব্লক ইউনিট এবং ছত্রিশটা পরিবহন শাখা আর বিয়াল্লিশটা রেজিস্ট্রি অফিস শাখা, এই সমস্তটা সম্মেলন শুরু হয়েছে গত জানুয়ারি মাস থেকে। আমরা ইউনিট সম্মেলনগুলো করছি, এরপর জেলা সম্মেলন করব আগস্ট মাস জুড়ে। আমাদের জন্য ওয়েলফেয়ার ফান্ড চালু করতে হবে, আমরা বলছি আমাদের জন্য স্বাস্থ্য বিমা চালু করতে হবে, আমরা বলছি আমাদের জন্য কাজের পরিবেশ তৈরি করার জন্য এবং আইনে দক্ষ তৈরি করার জন্য ছ মাসের ট্রেনিং স্কুল করতে হবে, আমরা বলছি আমাদের বসার জায়গা দিতে হবে, আমরা বলছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে অরাজক অবস্থা চলছে, প্রশাসনের মধ্যে আমাদেরকে কাজ করতে বাধা দেওয়া হচ্ছে, আমাদের কাজের ওপর আক্রমণ নেমে আসছে অনলাইন প্রথা চালু হওয়ার দরুন, এবং অজস্র বেকার মানুষ তারা চাকরি বাকরি না পেয়ে এ পেশায় ঢুকে পড়ে এটাকে দালালদের আখড়া তৈরি করে দিয়েছে। সেই দালালদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা রেজিস্টার্ড ল ক্লার্ক, আমাদের লাইসেন্স আছে, আমাদের এনরোলমেন্ট আছে, আমরা সেই দালালদের বিরুদ্ধে লড়াই করছি। তাদের যেন কোনোভাবে রাজনৈতিক হস্তক্ষেপ না হয়, এটা আমরা সরকারের কাছে আবেদন করি। যারা আগামী দিনে উকিলবাবুদের সাথে, স্টাফেদের সাথে, বিচারকদের সাথে, অফিসারদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে সেই বিচার ব্যবস্থাকে টিকিয়ে রাখতে পারে, এই জন্য আমরা এই সম্মেলনগুলো করি এবং আমরা করি আমাদের দাবিগুলো আদায় করার জন্য, নতুন নতুন পদ তৈরি করার জন্য।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।